আমি রেডি।
কোথায় যাচ্ছে মা? তোমার সোনা কোথায় যাচ্ছে? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
ওর সাথে কথাই বলবো না, ও আমার সাথে কথা বলে না। ও থাক, চলো চলো আমরা চলে যাই, ও থাক। ও ভিডিওটা সবাইকে দেখাবো। কি কান্না শুরু করেছে বাবা। এই চুল ঘেটে যাবে, চুল ঘেটে যাবে, চুল। Hello everyone, good evening. কোথায় যাচ্ছি? রেডি তো হলাম, এবার কোথায় যাব? ঘরে বসে তো আর ভালো লাগছে না, গরম লাগছে ঘরের ভেতর। বাইরে একটু হাঁটাহাঁটি করে আসি, তাই না বলো? হ্যাঁ, তোমাদের সাথে কি শেয়ার করবো আমি নিজেও জানি না। ভিডিওটা তো মানে শুরু করলাম, এবার শেষটা কি দিয়ে করবো জানি না সত্যি। তোমরা দেখতে থাকো, কোথায় যাবো আমি নিজেই জানি না। চলো, সবাই কি করছো, কেমন আছো?
হ্যালো গাইস, তুমি বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস বললাম, তারপরে কি বলবো?
আমি কোথায় যাচ্ছি?
আমাকে দেখা যাচ্ছে? আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ,
যাক মায়ের সাথে।
আসে। তুমি ভালোভাবে ফোনটা ধরতে পারো না, তুমি ছোট মানুষ তাই। হ্যাঁ, দেখো তো কতগুলো কুকুর কি সুন্দর বসে আছে, দেখতে পাচ্ছ? বাচ্চাগুলো দেখ বড় হয়ে গেছে কুকুরের। সেদিনকে ছিল কত ছোট্ট, তাই না? দেখো কি বড় হয়ে গেছে বাচ্চাগুলো। কি করছিস তোরা? বসে আছিস? আয় আয়, লাঠি রেখে দেখি।
আর এদিকে মা মেয়ে হাত ধরে যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর তারপরে এবার কোথায় যাব, এখানে রেল স্টেশনে রেল বাজারে এসে দাঁড়িয়েছিলাম যে কোন দিকে যাওয়া যায় সেটাই ভাবছিলাম।
এটা একটা ব্লাউজের দোকান।
তারপর একটা দোকানে ঢুকলাম।
আমি
অনেক দিন ধরে ব্লাউজ নিতে চাইছিলাম, তো নেব কি নেব না সেটাই ভাবছিলাম। দেখি লাস্টে নেওয়া হয় কি না আদৌ। ভাবছিলাম যে নেবো নেবো ওরকম আর কি। আর ও ক্যামেরাটা কি করে ধরেছে একবার দেখো।
কোনটা খাবে? এটা খাবে?
তারপর আমরা টেস্ট অ্যান্ড ব্যাটে ঢুকলাম। তারপর কি খাবো সেটাই ভাবছিলাম। মেয়েকে জিজ্ঞেস করলাম কি খাবে, ও তো শুধু কেক খাবে।
হয়ে গেছে আমার ঘোরাঘুরি, এই বাড়িতে চলে এলাম। কটার সময় বেরোলাম? এই যে এক ঘন্টা মতো, এক ঘন্টা মতো ঘুরলাম বাজারে পাগলের মতো, ঘুরে টুরে তারপর চলে এলাম খাবার নিয়ে। আর একটা জিনিস কিনলাম, এখানে আছে ব্যাগে, তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে চেঞ্জ করে নিই তারপরে। এর মধ্যে আমি দুটো রিলসও করে নিই, ঠিক আছে? ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, না হলে তো বুঝতেই পারবে না যে আমি কী কী আনলাম। বাজারে গেলে তো খরচা হবেই, বাজারে গেলে আবার খরচা না হয়ে কিছু খেতেই হবে। খাইনি, আজকে নিয়ে এসেছি। চলো চেঞ্জ করে আসছি। কি খাচ্ছ তুমি?
কেক।
কেক খাচ্ছ? বাহ, ভালোবাসো কেক খেতে?
হ্যাঁ।
খাও। এটা কি ম্যাঙ্গো কেক?
হ্যাঁ,
কতটা ভালো লাগে খেতে?
অনেকটা।
ঠিক আছে, খাও।
মেয়ে ওইদিকে কেক খাচ্ছে আর আমরা হচ্ছে এদিকে টিফিনটা খেয়ে নিই, চাটা একটুখানি, নয় ঠান্ডা হয়ে যাবে। এগুলো দেখে কত সুন্দর লাগছে না দেখতে।
ওটা কি এনেছো?
এটা হচ্ছে কি যেন বলে পনির, হ্যাঁ ওগুলোই।
পনির পাব।
আমি তো এত নাম টাম জানি না, ভালো বলতেও পারি না।
আর এটা কি কেক?
আমি নাম টাম ভালো বলতে পারি না বলে জানো লোকে হাসাহাসি করে পেছনে।
ওটা কি কেক এনেছো?
হ্যাঁ ওটা তো কেক, এটা তো বলতে পারি যে এটা কেক আর এটা চা।
আচ্ছা, আর ওটা চা কে করলো?
হ্যাঁ তুমি করেছো, তুমি।
আচ্ছা,
সবার প্রথমে ক্যামেরাটা অন করতে হবে, অন করে তারপরে চাটা খেতে হবে, তারপর খেয়ে দিয়ে বলবো ভিডিও করা হলো না, খেয়ে নিলাম। এরকমই তো হয়, আমার সাথে ওরকমই ঘটে। ঘরেই তো বসে থাকতাম না গেলে, তাই না? একটু ঘুরে এলাম, খাবার দাবার নিয়ে এলাম একটু। সন্ধ্যাবেলা একটু চাটা না খেলে ভালো লাগে না। চা খোর না আমি যদিও, কিন্তু একবেলা চা খেতেই হয়। বেশ ভালো, খুব ভালো চা বানিয়েছো।
কি ভালো, বাহ।
খেয়ে দিয়ে কি মিথ্যে কথা বলবো নাকি? খেয়ে দিয়ে তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা ওয়েট করো, আমি খেয়ে নিই, এটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এগুলো আবার গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। খাও, আমারটা দিকে তাকিয়ে চলো। আমার ভিডিও কেউ দেখলে দেখবে, না দেখলে না দেখবে, কিন্তু আমি আমার কন্টিনিউ চালিয়ে যাবো। পেছনে কি বললো কে কি গেলো, I don't care. ভালো পারি না মানে ইংলিশ হিন্দি বলতে সমস্যা নেই, যা পারি তাই বলবো। এগুলো আজকে ফার্স্ট টাইম আনলাম না, এগুলো মনে হয় খাইনি আগে। বেশ ভালো খেতে না?
হুম।
তাহলে আবার আনা যাবে। চলো খেয়ে নি, তোমাকে একটু দেখাই। খাচ্ছে উনি বসে বসে, আমি স্বার্থপরের মতো আমাকে দেখেই যাচ্ছি, ওনাকে না দেখে।
ভিডিও কমেন্ট করে মা কি করছে আগে ভিডিও কমেন্ট করে আর আমি ভালোবাসা দাও।
সবাই ভালোবাসা দাও না, তুমি একটু ভালোবাসা নাও আমার থেকে। কি খাচ্ছ ওটা? এটা কি কেক? ভালোবাসো খেতে?
হ্যাঁ।
তোমারটা খেলে এখন মায়ের থেকেও খেয়ে নিচ্ছ। সবাই ভালোবাসা দাও। কেক খাচ্ছি বন্ধুরা, তোমরা কি করছো সবাই? খাওয়া দাওয়া ঘুমানো সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। চলো এটা আমি খেতে থাকি, দারুণ খেতে। এটা হচ্ছে বাটার কচ না? বাটার কচ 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 করে খেয়ে নিচ্ছি।
ইয়েস।
ভিডিও ভালো হয়ে যাবে, টাটা। চলো কি আনলাম তোমাদেরকে দেখাই। ভিডিওটা দেখেছো কিনা জানি না ভালো করে।
এই দেখো মা কি বের করছে।
কাকি বের করছে ব্লাউজ আমার, মানে দাঁড়াও দাঁড়াও আমাকে কথা বলতে দাও।
সব বলো ভালো বলো।
হচ্ছে আমার কয়েকটা ব্লাউজ প্রয়োজন আর কি, তো ওই জন্য আর কি ব্লাউজগুলো নিয়ে এলাম, স্লিভলেস এগুলো শাড়ির সাথে আর কি যাবে। এই কালারগুলো আমার পছন্দের, দেখতে পাচ্ছ? দাঁড়াও, তুমি ধরছো কেন? এটা হচ্ছে একটা মেরুন কালার, আমি এত কালার জানি না ভালো, তাও বলছি হয়তো এটা মেরুন কালারই বলে এটাকে, এরকম একটা খয়েরি খয়েরি কালার। এটা একটা কালার, আর এটা হচ্ছে কি একটা মানে গোল্ডেন আর কি, ওরকম একটা কালার। তারপরে ফিটিংসটা দেখতে হবে, সবগুলো স্লিভলেস, হাতা দেওয়া আছে।
তোমাদের কিরকম লেগেছে জানিও। এই যে বেশ ভালো। আর এই কালারটা দেখো, পুরো লাইট একটা কালার, খুব সুন্দর কালারটা। কালারটা ভালো লেগেছে বলে এনেছি। এত সুন্দর না, পুরো চোখে লাগছে কালারটা, খুব সুন্দর। চারটে নিয়ে এসেছি জানো, এই ব্লাউজগুলো আমি না পাই না, আমার মানে পছন্দ মতো হয় না আর কি। তো ওই জন্য আজকে যখন পেয়েছি মন মতো, তো চারটেই নিয়ে এসেছি একসাথে। প্যাড দেওয়া আছে এগুলো। এই যে একটা ব্ল্যাক, ব্ল্যাক কালার হচ্ছে ডিমান্ডিং একটা কালার, যেটা সবকিছুর সাথে যায় আর কি, বেশ ভালো। এবার পরে দেখতে হবে কতটা ভালো। আর আমি এরকমই, আমার হচ্ছে যে জিনিসটা ভালো হয় আর কি, সেটা আমি বেশি করে নিয়ে আসি ওরকম আর কি। আর যেটা আমার কেনাকাটা একটু অন্যরকম, পছন্দ না হলে আমি সারা দুনিয়া ঘুরে চলে আসবো, কিচ্ছু কিনবো না। আর যখন পছন্দ হয় এটা হয়তো আমি ডবলও নিয়ে আসি, ওরকম একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছি আমার চারটে ব্লাউজ, এটাই। ওগুলো কেনার জন্য আমি যাইনি, পছন্দ হলো, খুঁজছিলাম মনে মনে অনেকদিন ধরে, এগুলোই আনলাম আর খেলাম। এতটুকু আমার ঘোরা, একটু বেরোলাম, এতটুকু মন শান্তি, জগৎ শান্তি। চলো টাটা, সবাই ভালো থাকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। কি শেয়ার করবো আমি নিজেও জানি না। টাটা।